আজকে ছিল আমাদের লাস্ট এক্সাম। যাই হোক, কলেজ জীবন দেখতে দেখতে পুরো শেষ। 3টে বছর যে কিভাবে কাটালাম। এমনকি আজকে লাস্ট এক্সাম, অনেকে দেখা পর্যন্ত করেনি, এগুলো খারাপ লাগবে, কিন্তু এই মানুষটা আমার সাথে ছিল, thank you তার জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। সো আমিও ভালো আছি। আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন ব্লগটা কি হবে। আজকে আমার লাস্ট এক্সাম রাজ কলেজে, আর কলেজের জীবনটাও শেষ ধরতে গেলে। এরপরে তো আর কোনো রকমভাবে কলেজ যাওয়াই হবে না। এখন বাজে ঘড়ি কাটে 8:10। আমি এরপর বেরোবো, দিয়ে বাস চাপবো, দিয়ে সোজা বর্ধমান। জানি না ব্লগটা কি শেয়ার করতে পারবো বা কতটা কি দেখাতে পারবো, কিন্তু চেষ্টা করব যতটুকু পারি শেয়ার করার। তবে যাই হোক না কেন, খিচুড়ি ঘাটা হলেও এই ব্লগটা আমি আপলোড করব, কারণ স্মৃতি হয়ে থেকে যাবে। একটা মনের মধ্যে আলাদা কষ্ট কাজ করছে, যেহেতু আর এই লাইফটা ফিরে পাবো না। তো চলো বেরোনো যাক, বেশি কথা বাড়াবো না।
আজকে কিছু কিছু কথা যদি শেয়ার না করি তাহলে হয়তো নিজের কাছে নিজেকেই কোনোদিন ক্ষমা করতে পারবো না। আমি জানি সঞ্জনা পারফেক্ট না।
2,000 years later.
আজকে ছিল আমাদের লাস্ট এক্সাম, সবাইকে
আজ থেকে ঠিক 3টে বছর আগে আমি কলেজে অ্যাডমিশন নিয়েছিলাম, আর এটা হয়তো লাস্ট বার আমি আমার কলেজের নাম নেবো ভ্লগে। Bardhaman Maharaj Dhiraj Udaychand MUC women's college, আমার কলেজ।
ওকে আবার বাদ দিয়ে দিয়েছি বলে বলছে আমাকে বাদ দিয়ে দিলি। আমাদের দুজনের সব থেকে বেশি কথা হতো মানে কলেজ আসার সময় কিছু কাজ থাকলে সেগুলো নিয়ে। তো এই এক্সাম শেষ, ইতার ফোন করবেই না।
না, আমি করলেও তুই করিস না, তুই খুব কম করিস, সেটা বল একবার।
আমি সময় পাই না, কিন্তু আমি 5 মিনিটের জন্য যদি সময় পাই ওকে আমি কল করি, সেটা বল। যাই হোক, কলেজ জীবন দেখতে দেখতে পুরো শেষ। 3টে বছর যে কিভাবে কাটালাম, মানে এখন মনে হচ্ছে যে আরও দুটো দিন যদি কলেজে আসতাম, অ্যাটেন্ডেন্স দিতাম, ভালো হতো। আজকে মনটা একটু খারাপ। সব থেকে বেশি মিস করবো আমার কলেজ আর আইডেন্টি কার্ড।
3টে বছরে অনেকের সাথে আলাপ হয়েছে, অনেক বন্ধু বান্ধবী, অনেকেই সাথ ছেড়ে দিয়েছে, অনেকে এখনও আছে।
আমার এই কথাটা আজকে বলতেই হচ্ছে, কারণ কলেজ লাইফ শেষ হয়েছে, অনেকের সাথে কথা হয়নি, অনেকের সাথে, এমনকি আজকে লাস্ট এক্সাম অনেকে দেখা পর্যন্ত করেনি, তাই না? এগুলো খারাপ লাগবে, কিন্তু এই মানুষটা আমার সাথে ছিল, thank you তার জন্য। তবে আমি চেষ্টা করব বন্ধুত্বটা যাতে সারা জীবন থেকে যায়, তাই না? তুমি মন খারাপ করো না, আমি আছি অলওয়েজ।
একদম বিয়ের পরও।
হ্যাঁ, বিয়ের পরও থাকবো, যা কনফার্ম।
যাই হোক, রাজ কলেজের লাস্ট ক্লিপ আমি ওটাই নিয়েছিলাম। তারপরে মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কারণ সাথীরও মনটা খারাপ হয়ে গিয়েছিল, আর হয়তো কারোর সাথেই দেখা হবে না। আজকে আমি আমার ভ্লগের মাধ্যমে কিছু কথা শেয়ার করতে চাই, যেগুলো আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে বলবো। এখন কিছুটা বলি।
আর
যাই হয়ে যাক, সঞ্জনা কোনোদিন লোক দেখানোর সম্পর্ক তৈরি করেনি আর করবেও না। যতটুকু করি মন থেকে করি।
বাড়ি আসার পর থেকে মনটা ভীষণ পরিমাণে খারাপ, একদমই ভালো লাগছিল না যে ব্লগটা এন্ড করি, কিন্তু একটু জানানোটা তোমাদেরকে দরকার। আজকে নিয়ে 3টে বছর আমার কলেজ লাইফ কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বলতে পারি আমার পুরোপুরি কমপ্লিট। তবে এই 3টে বছরে না অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম, অনেক মানুষের থেকে অনেক কিছু বোঝার ছিল যেগুলো বুঝতে পেরেছি। আর আমি না কখনো সম্পর্ক, অ্যাটলিস্ট বন্ধুত্ব বলো, ফ্যামিলি রিলেট বলো বা এভরিথিং, কোনো কিছু সম্পর্ক যদি আমি তৈরি করি, আমি সেটা চেষ্টা করি আপ্রাণ আমার লাস্ট অবধি সেই সম্পর্কটাকে নেভানোর জন্য। আমি জানি আমার পিছনে অনেকেই কথা বলে, বা আমার সাথে যদি কারো সম্পর্ক একটু বেশি ভালো হয় না, তাকে আমার নামে খারাপ বলে তার কাছে আমাকে খারাপ করতে চায়, এটাও আমি জানি, কিন্তু আমি তার জন্য কোনো দিন খারাপ কোনো কিছু বলিনি। আর একটা কথা আমি আজকে বলতে চাই, অনেকেই লাস্ট এক্সাম ছিল, অনেকেই দেখা পর্যন্ত করেনি, সেটা নিয়ে আমার মনের মধ্যে একটু খারাপ লেগেছে। কারণ সত্যি কথা বলতে আমরা ভাই মানুষ, একটু তো এক্সপেকটেশন রয়েছে বা থাকে, আমরা ভাবি বা দিন শেষেও আমরা ভাবি যে এই মানুষটার থেকে আমরা এই জিনিসটা পাও না। যাই হোক, সবাই ভালো। আমার ব্লগ যদি আমার কলেজের কোনো বান্ধবী দেখে, সবাইকে আগামী জীবনের জন্য অনেক শুভেচ্ছা, এগিয়ে যা তোরা। একটা মানুষের কথা যদি আমি ব্লগে না বলি হয়তো এই জিনিসটা খারাপ হবে। অর্পিতাও অনেক ভালো, লাস্ট মোমেন্টে অবশ্য বিয়ে হয়ে যাওয়ার পর থেকে অতটা কথা হয়নি। তবে এই মানুষটার কথা আজকে আমাকে বলতেই হবে, যার নাম হচ্ছে সাথী। আমি একটা ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই ব্যক্তিটা ইভেন এর মা পর্যন্ত আমাকে ভীষণ ভালোবাসে, আর এই মানুষটা লাস্ট পর্যন্ত আমার সাথে ছিল। আমি 10 বার ফোন করেছি, 10 বার রিসিভ করেছে। আমার কোনো প্রবলেম, কোনো খারাপ সিচুয়েশন সব সময় পাশে থেকেছে। ইভেন ওর বাড়ির লোক পর্যন্ত আমাকে ভীষণ ভালোবাসে। লাস্টে যখন আমরা এক্সাম দিয়ে রাজ কলেজ থেকে বেরিয়ে ওর মাকে বাই বলছি, ওকে বাই বলছি, তখন ওর মুখটা এইটুকু, ওর চোখগুলো ছলছল করছে। আমি ওর মুখের দিকে তাকাতে পারছিলাম না, কারণ আমি ফোন অবধি করিনি। বাড়ি আসার পর থেকে ওকে ফোন অবধি করিনি, যে একটা মনের মধ্যে আলাদা খারাপ লাগা কাজ করছে। তবে আমি এই সত্যি কথা বলতে সাথী একমাত্র মেয়ে যে অনেস্ট আমার সাথে মানে সাথ দিয়েছে, থেকেছে। আমার every tough time, every tough situation ও সব সময় আমার পাশে থেকেছে। Thank you so much. আমি হয়তো এভাবে তোকে কোনো দিন thank you বলতে পারিনি, তবে তুই যদি আমার ব্লগটা দেখিস তোকে অনেক অনেক thank you. আর ভালো থাকিস। তবে হ্যাঁ, আমাদের বন্ধুত্ব কলেজ লাইফ শেষ মানেই যে বন্ধুত্ব শেষ করে দেবো সেটা না। আমি সারা জীবন চেষ্টা করব, যেটা বললাম তোকে, আমাদের সম্পর্কটা যাতে বেঁচে থাকে। যাই হোক, আর কথা বাড়াবো না, এই ব্লগটা এই পর্যন্তই থাক।